দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ দশম শ্রেণীর প্রান্তিক প্রকাশনী রনজিৎ গরাংয়ের লেখা ভূগোল বই থেকে প্রথম অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। সঠিক উত্তরটি নির্বাচন করো। এর উত্তরগুলো তোমরা দেখে নাও। সঠিক বাক্যটির পাশে শুদ্ধ এবং ভুল বাক্যটির পাশে অশুদ্ধ লেখো। দেখো, এর প্রশ্ন উত্তরগুলো সব তোমরা দেখে নাও। নেক্সট দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এর উত্তরগুলো তোমাদের পরে দেওয়া আছে। দেখো, শূন্যস্থানের উত্তরগুলি হলো, এক নম্বর লিখবে জে ডাব্লিউ পাওয়েল, দু নম্বরে ক্ষয়ীভবন, তিন নম্বর লিখবে নদী বর্তন,
চার নম্বর দেখো জলবিভাজিকা।
পাঁচ নম্বর লিখবে খাড়ি, ছ নম্বর লিখবে মিয়েন্ডার্স, সাত নম্বর লিখবে র্যান্ডক্রাফট, আট নম্বরে শূন্যস্থানে লিখবে প্রতিবাদ, ন নম্বর শূন্যস্থানে লিখবে এরিটি, দশ নম্বর শূন্যস্থানে লিখবে আর্গ, এগারো নম্বর শূন্যস্থানে লিখবে অপসারণ, বারো নম্বর শূন্যস্থানে লিখবে বোনহার্ট। এরপরে দেখো স্তম্ভ আছে, বাম দিকের সাথে ডান দিকে অংশ মিলিয়ে স্তম্ভ মেলাও। দেখো, এই স্তম্ভের উত্তরগুলো পরে দেওয়া আছে। স্তম্ভের উত্তর এ এর সঙ্গে লিখবে ভি, অর্থাৎ দ্বীপ শৈলের সঙ্গে ইনসেলবার্জ। দেখো, বি এর সঙ্গে লিখবে ভি আই, অর্থাৎ শিরিষের সঙ্গে লিখবে মালাবার উপকূল। পরে সি, সি এর সঙ্গে লিখবে এক, অর্থাৎ মৃত্যু ফাঁদের সঙ্গে হবে বার্গকুট। ডি এর সঙ্গে লিখবে দুই, অর্থাৎ মিসিসিপির সঙ্গে হবে পাখির পায়ের ন্যায় বদ্বীপ। দেখো, ই এর সঙ্গে লিখবে চার, অর্থাৎ হামাদার সঙ্গে লিখবে শিলাগঠিত মরুভূমি। এফ এর সঙ্গে লিখবে তিন, অর্থাৎ ফিয়র্ডের সঙ্গে লিখবে নরওয়ে। নেক্সট দেখো, দু একটি শব্দে উত্তর দাও। দেখো, এক নম্বরে আছে গ্র্যাডেশন বা পর্যায়ন শব্দটি কে প্রথম ব্যবহার করেন? এর উত্তর লিখবে চেম্বারলিন ও স্যালিসব্যারি। দেখো দু নম্বরে আছে দুটি নদীর মিলিত স্থানকে কি বলে? এর উত্তর লিখবে নদী সঙ্গম। দেখো তিন নম্বরে আছে শুষ্ক নদী গিরিখাত কি নামে পরিচিত? এর উত্তর লিখবে ক্যানিয়ন। দেখো চার নম্বরে আছে নদী বাঁকের কোন অংশে ক্ষয় বেশি ঘটে? এর উত্তর লিখবে অবতল।
পাঁচ নম্বর দেখো, সুন্দরবনের কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নের সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? উত্তর হবে নিউমুর।
ছ নম্বর আছে দেখো হিমবাহ সঞ্চয় কার্যে উল্টানো নৌকার ন্যায় ভূমিরূপটির নাম কি? এর উত্তর লিখবে ড্রামলিন। এর পরের প্রশ্ন দেখো মরুভূমিতে প্রধান কোন শক্তি ভূমিরূপের পরিবর্তন ঘটায়? এর উত্তর লিখবে বায়ু। দেখো এর পরের প্রশ্ন বায়ু প্রবাহের সমান্তরালে গঠিত বালিয়াড়ির নাম কি? এর উত্তর লিখবে অনুদৈর্ঘ্য বা শিব বালিয়াড়ি। ন নম্বর প্রশ্ন দেখো পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? এর উত্তর লিখবে আলাস্কার হুবার্ট।
দশ নম্বর দেখো, বালির প্রধান উপাদান কোন খনিজটি? উত্তর হবে কোয়ার্টজ।
এগারো নম্বর দেখো বালিগঠিত মরুভূমি সাহারা কি নামে পরিচিত? এর উত্তর লিখবে আর্ক। বারো নম্বর দেখো বায়ুর সমান্তরালে সৃষ্ট বালিয়াড়ির নাম লেখো। এর উত্তর লিখবে অনুদৈর্ঘ্য বা শিব বালিয়াড়ি।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।